It will be a great escape for Indian cricket history. Bat হাতে ক্যাপ্টেন রোহিত ও বিরাট কোহলিরা ব্যর্থ হলেও ফলোয়ান বাঁচালেন বুমরাহ ও আকাশদীপ। যদিও ভারত এখনও একশো তিরানব্বই রানে পিছিয়ে, তবুও জয়ের আনন্দ ভারতের সাজঘরে। তৃতীয় টেস্টের চতুর্থ দিন শেষে কেন ফ্রাস্ট্রেটেড হয়ে গেল অস্ট্রেলিয়া দল, কি হতে পারে ম্যাচের ফলাফল, জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B S Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা খেলাধুলার সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্সের বল গালির উপর দিয়ে পাঠালেন আকাশদীপ, আর সঙ্গে সঙ্গে সাজঘরে কোচ গৌতম গম্ভীর এবং প্রাক্তন অধিনায়ক বিরাট কোহলি লাফিয়ে উঠে হাত মেলালেন। হাততালি দিয়ে উঠলেন বর্তমান অধিনায়ক রোহিত শর্মাও। সেই সময়ে সাজঘরের ছবিটি সম্প্রচারকারী চ্যানেল যে কোনো সময় ভারতের ম্যাচ জিতে জয়ের ছবি বলে চালিয়ে দিতে পারে, কিন্তু ব্রিসবেনে ম্যাচ জেতা থেকে অনেক দূরে ভারত। ব্যাটারেরা ব্যর্থ হওয়ায় জসপ্রীত বুমরাহ ও আকাশ মিলে ফলোয়ানের লজ্জাটা ঢাকলেন, আর তাতেই দলের ব্যাটারদের মুখে হাসি ফিরল। তাতেই ফ্রাস্ট্রেটেড হয়ে গেল অস্ট্রেলিয়া দল। তারা প্রথম ইনিংসে চারশো পঁয়তাল্লিশ রান করার পর যখন ভারত চুয়াত্তর রানে পাঁচ উইকেট হারিয়েছিল, তখন অস্ট্রেলিয়া ভারতকে ফলো অন দেওয়ার আশা করেছিল। তবে তারপর ভারতের বোলাররাই যখন শেষ পর্যন্ত ব্যাট হাতে ফলো অন বাঁচালো, তখন তাতেই আশা ভঙ্গ হওয়ায় দিন শেষে ফ্রাস্ট্রেটেড দেখালো অস্ট্রেলিয়ার প্লেয়ারদের। প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া চারশো পঁয়তাল্লিশ রান করেছিল, ফলো অন বাঁচাতে হলে ভারতকে দুশো ছেচল্লিশ রান করতে হতো। সেটাই যে ভারতীয় দলের লক্ষ্য হয়ে গিয়েছিল তা বুঝিয়ে দিল গম্ভীরদের উচ্ছ্বাস। যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, ঋষভ পন্থ, বিরাট, রোহিতের রান না পাওয়ায় জয়ের আশা ছেড়ে দেওয়াই স্বাভাবিক। এখনও অবধি এই সিরিজে একমাত্র প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংস ছাড়া ভারতীয় ব্যাটসম্যানদের পারফরমেন্স যে খুবই খারাপ তা বলার অপেক্ষা রাখে না। আর তারই মধ্যে ব্যাট হাতে ক্যাপ্টেন রোহিতের বারংবার ব্যর্থতা ভারতীয় শিবিরে চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। ব্যাটারদের মধ্যে রান পেলেন শুধুমাত্র লোকেশ রাহুল, চুরাশি রানে আউট হলেন তিনি। ওপেনার হিসেবে সুযোগ পেয়ে টেস্টে নতুন জীবন পেয়েছেন তিনি। রাহুল আউটের পর জাদেজা ও নীতিশ কুমার রেড্ডি মিলে একটি পার্টনারশিপ গড়েন। তবে এই দুইজনের আউটের পরেও ভারতের ফলোয়ান বাঁচাতে দরকার ছিল তেত্রিশ রানের, যা আটকানো অসম্ভব বলেই মনে হচ্ছিল ভারতীয় শিবিরের জন্য। তবে শেষ অবধি অসম্ভবকে সম্ভব করলেন বুমরাহ ও আকাশদীপ। দলের অধিনায়ক ব্যাটাতে ব্যর্থ হলেও সহ অধিনায়ক বুমরাহ ব্যাট ও বলে দলকে ভরসা দিয়ে চলেছেন। অস্ট্রেলিয়ার ইনিংসে ছয় উইকেট নিয়েছিলেন তিনি। ব্যাট হাতে ফলোয়ান বাঁচানোর ক্ষেত্রে বড় ভূমিকা নিলেন তিনি। আকাশদীপকে সাথে নিয়ে ফলোয়ান বাঁচালেন আর থাকলেন নট আউটও। আকাশ ও বুমরাহ ব্যাট হাতে সাজঘরে আনন্দ ফিরিয়ে দিয়েছেন। বুধবার ম্যাচের শেষ দিন একশো তিরানব্বই রানে পিছিয়ে আছে ভারত। ম্যাচ জেতা আর সম্ভব নয় ভারতের জন্য, তবে ম্যাচ ড্র করানোর লক্ষ্য থাকবে ভারতের জন্য। আর যেহেতু এই সিরিজের ওপরেই ভারতের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা নির্ভর করছে, সেজন্য পরের ম্যাচগুলোতে ভারত কেমন খেলবে সেটা বিশেষ গুরুত্বপূর্ণ। আপনাদের এ বিষয়ে মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।